পুলিশ ম্যাডাম, এই যে আপনার পার্সেল।
কত টাকা হইছে ভাই?
ম্যাডাম 300।
যা যা, এখন টাকা নাই, পরে দিমুহানে।
না ম্যাডাম, বাকি হবে না।
কি বাকি হবে না? তোর হেলমেট কই? তোর ফাইন হইছে 500, 300 রাইকা 200 বাইর কর। কি রে, টাকা বাইর করস না কে? টাকা বাইর কর। টাকা ঠিক আছে তো? আবার জাল না তো?
না ম্যাডাম, ঠিক আছে, যাও না।
আরে স্যামরা, আমিও বাকি খাই না বুঝলি, আমি একটা পুলিশ, আমারও সম্মান আছে।
ও ভাই রে ভাই,
উফ, এই গরমে কেউ পুলিশের চাকরি করে? জীবনটার একবারে তেজপাতা কইরা দিল। এ এক গ্লাস পানি দে তো। উফ কি গরম। কি রে, কথা কস না কে?
আরে ম্যাডাম, সব শেষ হয়ে গেছে আমাগো।
কেন, কি হইছে?
ম্যাডাম, আপনার মায়াকে কেডা জানি কিডন্যাপ করে নিয়ে গেছে।
হায় রে, মাইয়ারে লইয়া গেছে। তাইলে কিডন্যাপারের সাথে তোর কি কথা হইছে?
হ, কিডন্যাপার ফোন দিছিল, 5 লাখ টাকা চাইছে।
ও মা, 5 লাখ টাকা চাই।
ইজি ম্যাডাম, আবারও ফোন দিছে।
হ্যালো, কে?
আমি কালু মাস্তান বলতাছি, তোর বাচ্চারা আমি কিডন্যাপ করছি, এখনই 5 লাখ টাকা পাঠা।
তুই 5 লাখ টাকা দে আমাকে।
হ্যাঁ, আমি কেন টাকা দেবো?
তাহলে আমি কেন টাকা দেব?
আরে তুই 5 লাখ টাকা দিলে বাচ্চাটাকে নিয়ে যেতে পারবি।
আমি বাচ্চা নিয়ে আসলে টাকা দেওয়া লাগবে। তুই যখন বাচ্চা নিয়ে গেছিলি তখন আমাকে টাকা দিছস?
এই এই, আমি কেন টাকা দেবো রে?
ওই ওই, তাহলে আমি কেন টাকা দেব?
কারণ বাচ্চাটা আমার কাছে আছে।
যখন বাচ্চাটা আমার কাছে ছিল তখন তুই টাকা দিছস?
এই তুই কি পাগল?
পাগল? এই আমার পা লম্বা, গোল না।
এই তুই কি চাস তোর বাচ্চাটা দুনিয়া দেখুক?
100% চাই দুনিয়া দেখুক।
তাহলে 5 লাখ টাকা লাগবে না, এক্ষুনি 3 লাখ টাকা পাঠা।
তাহলে থাক বাবা, এত বড় দুনিয়া আর দেখার দরকার নাই।
4 লাখ টাকা হইলে এক্ষুনি বাচ্চাটাকে ছেড়ে দিব।
না রে বাবা, এতগুলো টাকা আমি দিতে পারবো না। তুই বাচ্চাটা রাইখা খাওয়ায় পরে বড় কর। রং নাম্বার নে মোবাইল।
এই এখন পাগলের মেলায় পড়লাম। এ সামরা বাড়ি যা।
ইয়ে
এ খাইবেন নি এই গরমে ঠান্ডা স্প্রাইট 7 আপ। কি ছোট, কিছু নিবি নাকি?
হয় মুই ঠান্ডা খামু।
ঠান্ডা খাবি? এই নে 30 টাকা দে।
কাকু মোদের তো কোনো টাকা নাই।
তাইলে হবে না। খাও, ছোট মানুষ, ঠান্ডাটা দেই। এদিকে আয়। এই নে খা বাবা খা।
এ সামরা, এ তোর জ্বর না, ঠান্ডা খাচ্ছিস কেন? অসুস্থ বাচ্চাটাকে ঠান্ডা দিয়েছেন, হ্যাঁ? এখান থেকে যান। এ সামরা ল। এ সামরা, এ তোর তন কোনো টাহা নিছে?
হয় নিছে।
কি কয় টাহা নিছে?
200 টাকা নিছে, 200।
কি 200 টাকা নিছে? এ আইদি, এ টাহা দে।
এবারে তুই জানিস না আমার জ্বর, তারপর তুই জোর করে আমার ঠান্ডাটা দিলি, এখন যদি আমার জ্বর বাড়ে।
এ টাকা দে।
টাকা দে।
টাকা দেস না কে?
এখন দাঁড়া নিচ্ছিস, টাকা যাস নাকি লিগা?
ঠিক আছে আপা।
এ সামরা ল।
এরকম বলাবান আমার বাপের জন্ম দেখি নাই, এলাকার জীবন না।